আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের গাড়ি আলহামদুলিল্লাহ লোড হয়ে গেছে, তিনটা বাছুর।
জানছে তুমি এই সাইজের দুটো লাঠি লিয়ে এলাই, এগুলা কোনচি হবে না,
ভাই দেখেন, আপনারা যারা গরু কিনছেন আমাদের কাছ থেকে, দেখেন আপনাদের বাছুর আর গরু সবগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে।
ওটার থেকে 150 দূরে না, কি এটা
তো গরুগুলো নামবে, কালোটা নামবে হলো কুমিল্লা দাউদকান্দির এখানে, আর মাঝখানে হা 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 হা।
এটা বড় মোটা
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের পাগলা ঘন্টি যেটা শেড থেকে বের করলেই সমস্যা, হ্যাঁ শেড থেকে বের করলে একটু ঝামেলা। ওখানে নামানোর সময় এরকম ভাবে ধরবেন ভালোভাবে। এই গরুটা যাবে লক্ষ্মীপুর রামগঞ্জ, প্রেগনেন্ট 8 মাসের।
ভিতর দিয়ে ঢুকায় দে,
গরুটা বিক্রি হয়েছে মাত্র 1,27,000 টাকায়। দেখেন, এই ধরনের একটা বকনা কিনতে গেলে, প্রেগনেন্ট বাদেও বকনা কিনতে গেলে মাংসের ওজনে 1,15-20,000 টাকা দাম আছে।
নিচে লিয়ে চলাই, নিচে লিয়ে চলাই ভাই, নিচে অ্যাঙ্গেল দে, একটা টানা দে। হ্যাঁ ওই দেওয়ার দরকার ওটা। হ্যাঁ
আর শাহিওয়ালের খুব ভালো পার্সেন্ট কিন্তু এটাতে।
থামেন ভাই থামেন,
দর্শক, আজ হচ্ছে 11 এপ্রিল 2025 রোজ শুক্রবার।
গলা যেন টাইট হয় না বেশি, হালকা ঢিল দে, শ্বাস কত যেন পারে।
আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা নওগাঁ জেলা থেকে গরু বেচা কিনা করে পাঠায় দিই।
এটা কাটেন ভাই, এপার কাট দেন,
তো এই গরুটা যখন বিক্রি হয়েছে, ওনারা সরজমিনে আসছে, আসে দেখে খুব খুশি।
একটু ঢিল দেন তো, একটু ঢিল দেন। হ্যাঁ হয়েছে।
এইদিকে বেশি দূরে থেকে গেল না, ইয়ে নাই, হ্যাঁ
টানা দেয় না রে, যাতে এদিকে না আসতে পারে।
টানা দেওয়া লাগবে না, ওই আর একটা দিলে ঠিক হয়ে যাবে,
শালা বার দিয়ে চলে খেলবে খালি।
ওই দড়ি জানার খুলে না ভাই, বুঝলেন? ওই দড়ি জানার খুলে না, খালি ওই আপনার ওই লোকজন খালি খুলতে পারে এক টানে, সেভাবে দড়িটা রাখেন।
বাস ঠিক আছে, থাক, কিছু হবে না। আর যা আসে বলো, ওই ইয়া লিয়াই, ওই ওই ওখান থেকে দুই গাই লিয়াই, ওই দুই গাই থাক, জমশেদ ভাই থাক, এই আরো দুটা আছে লিয়ে আসেন। হ্যাঁ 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 জানতো একটু উপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
একটু উপরে যা, গা পা লাড়া লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মানে অস্থির টাইপের, উপরে এসে ইয়া গায়ে হাত দেওয়া লাগবে, গায়ে হাত দেওয়া লাগবে, লাগতে হবে না। হ্যাঁ না না লাগতে পারবে না তো, এমনি একটু গায়ে হাত দেওয়া লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, এর ভয় করে।
এপার এপার চলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা লাড়লেই হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
একা পড়াতে মানে ইয়া করেছে। হ্যাঁ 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 হ্যাঁ
রুক বে রুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক থাক,
তুই লড়িস না, তুই লড়িস না,
অত লড়লে হয় গরুর মাথা এক চোখ চুলকান লেভেলে ইয়া করা লাগবে একটু।
তুই এপার চলা এপার। এই থাম, কি হয়েছে
হ্যাঁ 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 হ্যাঁ।
কি হয়েছে কি হয়েছে বাবা, থাম, কি হয়েছে? এই থাম থাম,
হ্যাঁ হ্যাঁ, এই কোনোদিন শেড থেকে বাড়ায়নি তো এই কারণে।
পাগলামো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ
হ্যাঁ
খুলতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দড়িটা ধরেন তো ভাই।
এই গাছের দড়ি ধরে তুলালে
এবার তারা গরু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু সবগুলো একবারে
গরু সবগুলা লোক ওই পার ওই পার জালে একজন এই পার আলছি না।
ঘুর, এই গরু ঘুরে দেওয়া লাগবে। জামশে দুটো গাড়ি দুটো
ধরো এই দড়িটা টান দাও।
হালকা করে খালি এদিক দে, যা এদিক যা,
প্যাডের ঠাসা দেওয়া হবে না, প্যাডের।
যা। ন্যাস ধরে
এভাবে না, এভাবে
হ্যাঁ,
না না,
ওইভাবে নিলে ধরবে না নি।
তিনটা লাখ।
সাইড দিয়ে এইদিকে টান দেওয়া লাগবে মাথা।
এই দেখো দেখো দেখো, থামো, দাও এক ঘুরে দাও, এখন এক ঘুরে দাও। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে,
সরেন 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 সরেন।
দাও দাও, ভিতরে ঠেলা দাও, দাও দাও, তুমি চলে আসো, গরুর বাদ দিয়ে চলে আসো। এই বান্ধেক বান্ধেক, এটি বান্ধেক, তাড়াতাড়ি বান্ধেক, প্যাঁচ মার প্যাঁচ মার।
এখন ওই আনা শান্ত থাকবে, একাই হলেই মাথা নষ্ট।
এই এটি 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 এটি, হ্যাঁ হ্যাঁ, আটকান আটকান, হ্যাঁ এবার ওটার ফাঁক দিয়ে ওই গলাসি মারেন।
ভাই সুন্দরী হয়ে যাবে।
হ্যাঁ, এটা তো বেশি দূরে হয়ে গেল।
দূর তো বেশি হয়ে গেল ভাই।
এই এদিক দিয়ে দে, এর ভিতরে দে।
বাবা
না না হবে না, ওই এমনিতে ঠিক আছে আসবে, চলতে লাগলে ঠিক আছে আসবে।
ওরকমই আখার পিছু ওই আখার পিছু দিয়ে ওই কুড়ির মধ্যে 3 ঘন্টা বলে পড়েছিল।
মাশাআল্লাহ, আমাদের দুইটা গরু লোড হয়ে গেছে, আরো দুইটা যে রয়েছে এইগুলো যাবে আপনার কুমিল্লা দক্ষিণ লালমাই, ঠিক আছে? এই লাল এইটা আর আরেকটা যেটা পাকড়া গরু আছে ওই দুইটা এক ভাই নিছে, কাতার সরি বাহরাইন প্রবাসী ভাই।
গরু দুইটা কিন্তু এখন পর্যন্ত যেই দুইটা উঠছে লাল কালারের খুব ভালো মানের শাহিওয়াল। আর সাথে এই একটা গরু আছে, এটাও যাবে। এটা অবশ্য হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখেন, গরুটা বিক্রি হয়েছে একবারে সস্তা দামে, মোটামুটি 1,65,000 পৌঁছানো সহ।
গাড়ি তুলে না, গাড়ি তুলে
এই যে হা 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 হা, এইটার কোয়ালিটি দেখেন,
এই র আস্তে।
মাংসের ওজনেও কিন্তু মার্শাল্লাহ অনেক
এটার সাথে আগে টানা দিয়ে দেন।
ইয়ে আছে,
এই বেড়ো বান্ধা দিত,
সবগুলোই কিন্তু একেবারে সেই রকম।
ভাই ঘুরে ঘুরে করে মাঝখান থেকে
দড়ি ঘুরে যান।
এই দুইটা নিচে বাহরাইন প্রবাসী এক ভাই, এক সাইডে দে, দুই সাইডে মনে হয় যাবে না রশি।
আরে না, আরে না, এই জামশেদ মাথা ঠেলা দাও, গরু মাথা ঠেলা দাও।
ইয়া আশরাফুল, ওই দুটাত রশি দেওয়া লাগবে, এই দুটাতে আবার রশি দে।
দূরে দূরে রসি দিলে
হ্যাঁ, দুটা দুটাত রশি দে।
হ্যাঁ বান্ধে, এটা মাঝখান দিয়ে বান্ধে।
এইগুলোর সাথে কিন্তু দুইটার সাথে বাছুর আছে,
আরে না পার এটা আটকায় দিই।
দাও এবিন্দা দাও মিলন।
ধরো তো,
আসো চলে আসো।
পরে দিলেও হবে, সমস্যা নাই। না দিয়ালেন, একবারে দিয়ালেন।
টান দে। না আরে না, তো জায়গা দি।
তবে গরুগুলোর সবগুলোরই টাকা ইনশাল্লাহ পেমেন্ট দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে লেনদেনের সিস্টেম হলো, গরু পছন্দ করবেন, সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিবেন, ইনশাল্লাহ আপনার গরু আমরা দায়িত্ব সহকারে ইনশাল্লাহ পাঠাইয়া দিব, ঠিক আছে?
দে তো ঠেলা মার। ধর টান দে, টান দে। এটা আর ঠেলা দাও জামশেদ।
অনেকেই একটু টেনশন করে যে অনলাইন জগতে 2-4 হাজার টাকা দিয়ে বিশ্বাস পাওয়া যায় না বা ফোন রিসিভ করে না।
শিখা মার, শিখা মার, মার।
আজ পর্যন্ত আমার কাছে যারা <clears throat> কেনাকাটা করছেন, আশা করি
আর একটু, আর একটু, আর একটু যাবে, তাহলে গরু সোজা হবে।
তারা কখনো নিরাশ হন নাই বা আগেও হবেন না।
হয়েছে থাক, এইখান দিয়ে বলে
টাকা দিলে অনলাইনের মেন সমস্যা হলো টাকা দেওয়ার পরে মানুষ ফোন রিসিভ করে না, এতেই কিন্তু সবার আশা ভরসা কিন্তু ভেঙে যায়।
দড়ি তো দেওয়া লাগবে। দাও, পার করলাও, পার করলাও, লাও টান দাও, ঠিক আছে দাও।
আমার কাছে কিন্তু এইরকম মনে হয় কেউ কখনো পায় নাই। টাকা দিলে ইনশাল্লাহ আমরা সবসময় অন্য কারো ফোন রিসিভ করি আর না করি ব্যস্ত থাকার কারণে, কিন্তু যারা টাকা দিবে তাদের ফোন কখনো আমরা মিস করি না।
বাই চান্স মোবাইল যদি বন্ধ হয়, বন্ধ হওয়ার আগে আমরা মেসেজ দিয়ে দিই ভাই মোবাইল বন্ধ হইতে পারে, তো টেনশন করেন না, কারণ টাকা দেওয়ার পরে যদি মোবাইল বন্ধ হয়ে যায় তাহলে মনে করেন টেনশনের আর শেষ নাই।
না না না,
আলহামদুলিল্লাহ 3টা লোড হয়ে গেছে। এখন বাছুর 2টা লোড হবে, আর বাছুর 3টা লোড হবে, আর এই যে এই গরুটা লোড হবে। পৌঁছানো সহ 1,65,000। দর্শক একবারে সস্তা দামে, মানে কি বলবো, এর চেয়ে সস্তা দামে এই ধরনের গরু বেচা কেনা হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো নাকি?
যাও ওই গরু তুল, ওই গরু তুলে আসে। বাছুর দেখেন, এই বাছুরটা, এই বাছুর হলো এই চিত্রাই গাভীর সাথে। বান্ধেন, এটা বান্ধেন ভাই।
দূরে আপনি উপরে উঠে গেলেন, ফের তুলে দিন।
জার্সি ক্রস, 12, 14, 15 লিটার দুধের গাভী।
আর কোনো ভাবে না, নিট
আর বড় দুইটা বিক্রি হয়েছে 1.5 লক্ষ পৌঁছানো, সরি 3.5 লক্ষ পৌঁছানো সহ 1,75,000 করে ধরেন, একবারে পৌঁছানো সহ।
করে মাংস বাড়তে নিলেন ভাই।
ভাড়া আমাদের, গাড়ি ভাড়া, রাখাল খরচ সব এটার ভিতরেই।
আর একটা দড়ি আছে ভাই,
দেন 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 দেন, একটা পেঁয়াজ দিয়ে দেন।
বেশি দড়ি দিলে ঝামেলা, বেশি দড়ি দিলে ঝামেলা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গরুটা একটু অস্থিরতা করবে। বাছুর হলো এই লাল বড়টার সাথে এই বকনা বাছুরটা। দেন ইয়া করেন, বাছুর বাস ইয়া দড়ি দিয়া বাছুর তুলে দেন।
এত দূর শিখা দেওয়া লাগবে না, ওটা না ওদিকে আগে ওটা গাড়ির মধ্যে থুয়ে দাও। ইয়া করো,
দুইটা নামবে হলো কুমিল্লা দক্ষিণ লালমাই, আর এই পাশে যেটা এটা যাবে রামগঞ্জ
ওগুলা সাজনার ডাল দেয় কি করবেন?
আশা খুব তাকে ঝুলিয়ে আসেন তিনি।
লক্ষ্মীপুর, ঠিক আছে। তো এই আর কি, এখানে টোটাল 4টা গরু, 3টা বাছুর, আর সাথে এই আর কি চলে যাবে।
7টা 8 9 10টা জীবন যাচ্ছে। গাড়ির জীবন সবাই 11 জীবন।
এই পাত দিয়ে একটা রশি দেন তো, এই পাত দিয়ে একটা রশি দেন লাস্টে, না তো এই বাছুর ইয়া হতে পারে। দড়ি আছে? আর দড়ি আছে?
দড়ি আছে,
দিলে এই লাস্টে দেন, আপনার দাঁড়া থাকতে সুবিধা হবে বা ইয়া বসে থাকতে সুবিধা, সেফটি থাকবে নি। এই লাস্টে একটা দিলে সেফটি থাকবে। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমরা গাড়ি লোড করতে পারছি। আল্লাহর হাওলা, আল্লাহর হাতে তুলে দিলাম। দোয়া করবেন সবাই, প্রতিনিয়ত যেন আমরা আপনাদের আমাদের তরফ থেকে সবসময় ভালো সার্ভিস দিতে পারি। বাকি আল্লাহ ভরসা।
দেখে দাও।
ওই সাইডটা একসাথে বান্দা দে বসবেনি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, যান, দেরি করেন না, চলে যান।
আচ্ছা গেলাম ভাই। হ্যাঁ
আচ্ছা ভাই, গরু শুয়ে পড়লে সাথে সাথে উঠে দিয়ে না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাইয়া,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ভাই,
দোয়া করেন ভাইয়া।
আচ্ছা।
তোমরা আমার শুবেন না, তোমরা শুয়ে পড়ো।